সুপ্রিয় দর্শক, আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে। আর এই হাটে দেখতে পাচ্ছেন কি পরিমাণ খেপলাজালের আমদানি হয়। যেহেতু সামনেই বর্ষাকাল, কিংবা বলতে পারেন বর্ষাকাল চলে আসছে, আমরা এবারে বিশেষ করে বিভিন্ন ধরনের হাতে বোনা এবং মেশিনে বোনানো খেপলাজালের দরদাম জানাবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো চাচা, আপনার দোকানে কত কালারের জাল আছে আগে সেটা বলেন।
আমার এখানে অন্তত 8 থেকে 10 প্রকার জাল আছে।
8 থেকে 10 প্রকার। তো সুপ্রিয় দর্শক দেখেন, চাচা বলতে পারেন ধাপেরহাটে সবচেয়ে সুন্দর দোকান আর কি আমাদের এই চাচার আর কি।
হ্যাঁ,
তো দেখেন এখন অনেক ধরনের জাল আছে। তো চাচা এর পাশে থেকে একটু শুরু করি, এটা কি হাত না মেশিন?
এটা বার্মিস ক্যালেন্ডার।
বার্মিজ জাল। এটা কয় হাত?
হ্যাঁ, এই জাল আছে 9 হাত। এর সুতা ভালো, জালও ভালো।
এটা হচ্ছে কাঠি। কাঠি কয় কেজি আছে?
কাঠি 4.5 কেজি।
এগুলো তো মেশিনের, তাই না?
মেশিন এর তৈরি। মেশিনটা জাল তৈরি করবার না, আমার লেবার দ্বারা হাত দিয়ে তৈরি করা লাগে, হাত হাজার নেই।
মানে কিনে পরে সাজায় নেন আর কি। তো এগুলোর দাম কেমন আসবে?
এলার দাম আসবে 3 থেকে 3.5, ছোট বড় 2500 টাকারও আছে ছোট।
ও 2500 থেকে 3500 টাকা আসবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এরপর এগুলো?
এর একটা জাল আছে, এটা হলো চুল সুতা ফিরিঙ্গি।
আচ্ছা,
এই জালটার দাম আছে 2000 থেকে 2200 টাকা।
এটা কি দেশে তৈরি না বাইরে?
না, দেশের তৈরি।
দেশেরই না?
এটা 6টা ফালটা আছে, 6 ফালটা দ্বারা এটা 20 ফিট পানি হলে আপনার 20 সেকেন্ডের মধ্যে নিচে যাবে।
ও আচ্ছা, মানে এত চিকন সুতা।
এত চিকন সুতা 20 সেকেন্ডের মধ্যে নিচে যাবে জাল। এ জালে মাছের রাজা বলে, পানিতে মাছ থাকলে নিয়ে আসবে।
আচ্ছা, পরেরটা চাচা
এলা যাও, এলা 1500 টাকা রেট।
অনলি 1500। এটা তো নতুন জালি, মেশিনের অনলি 1500 টাকায় পাওয়া যাচ্ছে।
এর নতুন জাল। হ্যাঁ, এটা মেশিন
আচ্ছা, তারপর এগুলা
1500 টাকা। এটা হলো একটু না বড় আছে 1800, আর এটা হলো 2200।
1800। আচ্ছা,
এটা আরো বড় আছে, এটা 18।
সেম এগুলো একই সুতাই কিন্তু একটু ছোট বড়।
হ্যাঁ হ্যাঁ, ছোট বড়োর জন্য কম ভাড়া।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক দেখেন এখানে কিন্তু অনলি 1500 টাকা তো জাল পাচ্ছি, তবে দেখে বোঝার উপায় নাই হাত না মেশিন। তবে আপনাদেরকে অবশ্যই দেখে নিতে হবে, হাতের যেনারা চেনেন দেখে বুঝতে পারবেন মালি আছে, তো মেশিনে মালি নাই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আর নকলেস গুলো কেমন পড়বে চাচা?
নকলে 700 থেকে 1700 পর্যন্ত আছে।
700 থেকে শুরু, মানে আপনার দোকানে কেউ 700 টাকা তো জাল নিতে পারবে চাইলে।
হ্যাঁ পারবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি? এটা অনেকটা হাত হাত মনে হচ্ছে, এটা
এটা হঠাৎ এটা ভালো। এটা হলো মিশিং এর সাদা কট, শক্তিশালী সুতা।
মেশিনের। আচ্ছা,
এটা হাতে সে লাস্টিং ভালো দিবে।
এটা কয় হাত আছে?
এই জাল আছে 9 হাত, 9.5 হাত, কাঠে 4.5 কেজি।
আচ্ছা, কাঠি কয় কেজি? আচ্ছা, এর দাম কেমন আসবে?
এর দাম আসবে 3 থেকে 3200 টাকা।
আচ্ছা, কিন্তু এটা মেশিনেরই কিন্তু অনেকটা ভালো।
মিশিং এ কিন্তু হাতের চেয়ে ভালো। হাতের যদি 2 বছর যায়, এটা 4 বছর যাইবে। এটা খুব শক্তিশালী সুতা,
আচ্ছা আচ্ছা, এগুলো কি?
বুঝলেন? এটা হলো জালের গোড়া যখন ঘাই যখন ছিঁড়ে যায়, হ্যাঁ, এই ঘাইগুলা তখন আমার অর্ডার করলে জালের সাথে একটা এই ঘাই, এটার দাম 200 আছে, বড় হলে 350, 400, বুঝলেন?
ঘাই ঘাই, এগুলো কেমন দাম পড়ে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চাচা সব তো আমরা খালি মেশিনে দেখলাম, একটা হাতের কিছু জাল দেখেন না চাচার কিন্তু চাচার দোকানে কিন্তু অনেক জাল আছে দেখেন, এবং ধাপের একটা জিনিস দেখছি কি হাতের জাল সবাই ভিতরে রাখে।
হাতে জাল আছে বাজার। হ্যাঁ,
যে দেখেন চাচার কাছে অনেকগুলো জাল আছে কিন্তু ভিতরেও। এটা কয় হাত চাচা?
এখন তো কুরবানি হাট, হাটে জাল বেশি আনিনি গো, বুঝতে পারছি। এই জালটা আছে 10 হাত,
আচ্ছা, এটা সম্পূর্ণ হাত,
হাতে বুনেন। এটা মালানি আছে, জালে মালানি আছে।
শুরু থেকে শেষ পর্যন্ত মাল আছে।
হ্যাঁ, এটা 10 হাত জাল 5000 টাকা পড়বে। 10 হাত বড় জাল, কাটি আছে 5 কেজি।
ও, এটা বড় নাকি? কাঠি কয় কেজি আছে? আচ্ছা
10 হাত জাল 5 কেজি কাটি হাতে বুনানা 10,000 টাকা, 5000 টাকা পড়বে।
আচ্ছা, 5000 না? তো হাতে বানানো জাল চাচা সর্বনিম্ন কত দামের পাওয়া যায়?
আবার সর্বনিম্ন জাল আছে আপনার 4000, 4000 নিচে হাতে বুনান হবে না
হয় না না, অনেকে তো 3000 3200 তো দিতে চায়।
না, ওরা হাতের হবে না, ওটা ভেজাল দিবে, অর্ধেক হাত মেশিন দিবে, 3000 3200 টাকা দিবে।
ও ভেজাল মানে অর্ধেক হাত অর্ধেক মেশিন থাকে। ও আচ্ছা, মিক্স থাকে আর কি।
হ্যাঁ, বেশ থাকে
এটা তো সবাই ভাবে বুঝবে না।
না, আমি বলেই দিই সবাইকে যে বাবা পয়সা 3000-এর মধ্যে পাবেন।
মিক্স থাকলে 2500 3000 পাবে, আর সম্পূর্ণটা হলে
যেটা সিদ্ধের ওপর, আপনার সিদ্ধ যদি ছোট হয় তাহলে 3500 টাকা মিক্স জাল যেটা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা। তো চাচা আপনি তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠায় দেন, তো এগুলো কিভাবে পাঠান?
এটা আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাই, আগে অগ্রিম অর্ডার নেই, 500-1000 টাকা দিতে হয় আমাকে অর্ডার।
কিছু টাকা দিতে হয়? আচ্ছা, সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স করলে জাল পাঠাবেন,
হ্যাঁ, জাল আমি তৈরি করে অর্ডার দিয়ে অর্ডার মতো জাল করে আমি দিয়ে দিই।
এবারে পছন্দ হলে নিয়ে নেবে, আশা করা যায় হবে, কথা কাজে তো মিল থাকবে,
হ্যাঁ, না পছন্দ হলে ওখানে জাল খুলে দেখবে, দেখে পছন্দ হলে জাল নিবে, না হলে আমাকে জাল রিটার্ন করবে।
আবার ব্যাগ দিয়ে দেবে জাল।
হ্যাঁ।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক দেখেন আপনারা শুনলেন আমাদের এটা তোফাজ্জল চাচা আর কি। আপনার চাইলে চাচার সঙ্গে যোগাযোগ করে সমস্ত জাল সংগ্রহ করতে পারেন। আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে এবং এই হাটে প্রচুর পরিমাণে হাতে বানানো মেশিনে বানানো kheplajal আমদানি হয়ে থাকে এবং আপনারা চাইলে এনাদের সঙ্গে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারেন।